হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Facebook reach down প্রবলেমটা কিন্তু সবারই হচ্ছে। কারণ হচ্ছে এই Facebook reach down প্রবলেমটার একমাত্র কারণ হচ্ছেন আপনি নিজেই। কারণ হচ্ছে আপনি কিন্তু আপনার সে ফেসবুক পেজ বা প্রোফাইল চলাকালীন সময়ে আপনি এমন কিছু কাজ করে বসেন যেটা আপনার নিজেও জানেন না যে এর জন্য আপনার সে ফেসবুক পেজের মধ্যে রিচ কমে যাচ্ছে। আজকে কিন্তু আমি আপনাদেরকে আটটি Facebook reach down প্রবলেমটা জানিয়ে দেব। যদি এই কাজগুলো থেকে আপনি বিরত থাকতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার সে পেজটা আন্ডার রিচ না হওয়ার চাই কিন্তু আপ লেভেলে চলে যাবে আপনার সেই প্রোফাইল বা পেজটি। তো আপনারা কি করবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। এই আটটা টিপস আপনাদেরকে দিয়ে দেবো। এই আটটা টিপস যদি আপনার ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে কাজে লাগাতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার সেই পেজের মধ্যে প্রচুর পরিমাণ রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছু আপনারা পেয়ে যাবেন, ফুলফিলে পেয়ে যাবেন। তো এর জন্য আমি যেটা বলবো, প্রথমে এক নাম্বারটা, অন্যের কোনো ভিডিও বা পোস্ট না দেখে কমেন্ট করা। অর্থাৎ আপনি যে ভিডিও দেখছেন সেটা সঠিকভাবে দেখেননি বা পোস্টটা সঠিকভাবে না পড়ে আপনি কি করেছেন, এখানে কমেন্ট করেছেন, যে কমেন্টের কারণে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম সে বুঝবে যে আপনি আসলে প্রকৃতপক্ষে সে ভিডিওটি দেখেননি, না দেখে কিন্তু কি করেছেন, আপনি এখানে কমেন্ট করেছেন, এমনকি সে ভিডিও রিলেটেড অনুযায়ী আপনি কি করতে পারেননি, কমেন্টও করতে পারেননি। এটা যদি কখনো কোনোভাবে ফেসবুক টিম বুঝতে পারে বা ফেসবুকের অ্যালগোরিদম বুঝতে পারে, তাহলে কিন্তু আপনার সে ফেসবুক পেজের মধ্যে রিচ একদম ডাউন করে দিবে। এটা কিন্তু একদম কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে আসবে, যার জন্য আপনার পেজের মধ্যে রিচ এঙ্গেজমেন্ট আসবে না। আর দুই নম্বর যে কারণটা রয়েছে সেটা হচ্ছে, আপনি যখন রিলস ভিডিও দেখেন সে সময় কিন্তু আপনারা কি করেন, সেই ভিডিওগুলোকে না দেখে উপর দিকে ধাক্কা মারে কি করেন, চলে আসেন। এখন আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে ফেসবুক অ্যালগোরিদম কিন্তু আপনার কাছে যে ভিডিওটা দিয়েছে এটা কিন্তু আপনি আপনি দেয়নি, এমনি এমনি দেয়নি, এটা কিন্তু আপনাকে দেখার জন্য দিয়েছেন। আর আপনি সেটা যদি না দেখে যদি উপর দিয়ে ধাক্কা মারি দেন, বারবার যদি এই কাজগুলো করে থাকেন, আপনি যদি এভাবে যদি পনেরো বিশ দিন অথবা এক মাস কাজটা করে থাকেন, তাহলে কিন্তু আপনার সেই পেজের মধ্যে রিচ কমে যাবে। কারণ হচ্ছে ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারবে যে আপনি আসলে অন্যের ভিডিও দেখেন না, যার জন্য আপনার সেই পেজের মধ্যেও রিচ কমে যাবে। ফেসবুক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি যদি একজনকে সাপোর্ট করেন সে আপনাকে সাপোর্ট করবে। এভাবে কিন্তু এটা মোটামুটি ভালো একটা পেজ বা প্রোফাইলে রূপান্তরিত হবে। এই এই বিষয়ে কিন্তু অত্যন্ত কঠোর গাইডলাইন দিয়েছে আমাদেরকে ফেসবুক টিম বা ফেসবুকের অ্যালগোরিদম। এই দিক থেকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে তিন নাম্বার কারণ, এটা হচ্ছে একটা ভিডিওর মধ্যে সুন্দর করে একটা টাইটেল দিতে হবে, অ্যাট্রাকটিভ টাইটেল দিতে হবে, যে টাইটেলটির মাধ্যমে কি হবে আপনার সেই ভিডিওটা মানুষ দেখবে। এখন যদি আপনি সঠিকভাবে টাইটেল না দিতে পারেন, আপনার টাইটেলে দিয়েছেন একটা, ভিডিওতে দিয়েছেন আরেকটা, ডিসক্রিপশন বক্সে দিয়েছেন আরেকটা, এই কাজগুলো যদি আপনি করে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি কখনোই সফল হতে পারবেন না। কারণ হচ্ছে টাইটেল দেখে মানুষ আপনার ভিডিওতে ঢুকবে, ভিডিওটা দেখবে অন্য একটা কোয়ালিটি বা অন্য একটি জাতের ভিডিও আপনি তৈরি করেছেন। এটা কিন্তু ফেসবুক টিমের কাছে বা ফেসবুকের অ্যালগরিদমের কাছে এটা কি হয়ে যাবে, ধরা খেয়ে যাবে সে পোস্টটি। আর আপনাকে কি করতে হবে, ভিডিওর কথা অনুযায়ী আপনাকে সেই টাইটেল দিতে হবে, অর্থাৎ ভিডিও এবং টাইটেল একই রিলেটেড হতে হবে, তাহলে কিন্তু ফেসবুক টিম এবং ফেসবুক অ্যালগরিদম আপনার সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিবে। এদিক থেকে আপনাকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে চার নাম্বার। চার নাম্বারটা হচ্ছে পোস্ট ম্যানেজমেন্ট। অর্থাৎ আপনি এমনভাবে পোস্ট করবেন, আজকে যদি আপনি পাঁচটা ভিডিও আপলোড করেন, আগামীকাল আপনাকে কি করতে হবে, পাঁচটা ভিডিও আপলোড করতে হবে। আর যদি আগামীকাল আপনি পাঁচটার পরিবর্তে যদি দুইটা করেন, একটা করেন, তাহলে কিন্তু হবে না। অর্থাৎ ফেসবুক টিম বা ফেসবুক অ্যালগরিদমের কথা হচ্ছে, আপনি যদি নিয়মিত কাজ করেন, নিয়মতান্ত্রিকভাবে কাজ করেন, তাহলে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিবে। অর্থাৎ আজকে আপনি যদি তিনটা ভিডিও আপলোড করলেন, আগামীকাল তিনটা করছেন, এরপর আপনি করছেন দুইটা, এরপর করছেন একটা, এরপর দিন আপনি একটাও করেননি, অথবা আপনি ইরেগুলার কাজ করতেছেন, তাহলে কিন্তু ফেসবুক পেজের রিচ ডাউনটা হয়ে যাবে। কারণ হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই নিয়মতান্ত্রিকভাবে কাজ করতে হবে। আজকে যদি আপনি তিনটা ভিডিও আপলোড করে থাকেন সকাল, বিকাল, রাত, এমনকি আগামীকাল আপনাকে সেইভাবেই ভিডিও আপলোড করতে হবে। এমনকি প্রয়োজনে আপনি একটা শিডিউল করবেন যে এই শিডিউলের মধ্যে আপনাকে কি করতে হবে, ভিডিওগুলো আপলোড করতে হবে। আর যখন আপনার সেই গুরুত্বটা বুঝবে, আপনার সেই ভিডিও আপলোড করার যে গুরুত্বটা আপনার যখন ফেসবুক অ্যালগরিদম বুঝবে, সেই সময় কিন্তু আপনার সেই ফেসবুক পেজটাকে কি করবে, তারা প্রমোট করে দিবে, আপনার সেই পেজটা গ্রো করবে। এই জন্য অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে, যাতে করে ইরেগুলার কাজ না করেন। ইরেগুলার কাজ করবেন তাহলে কিন্তু আপনার সেই পেজের মধ্যে রিচ ডাউন প্রবলেমটা থাকবে থাকবে এটা হান্ড্রেড পার্সেন্ট। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারটা হচ্ছে, আমি আপনাদেরকে জাস্ট একটা উদাহরণ হিসেবে বলতে পারি, একটা মানুষের যেমন একটা হাড় থাকে, এই হাড়টা যদি পরিষ্কার করার জন্য কিন্তু কি করতে হয়, আপনার চিকিৎসা করতে হয়। ঠিক তেমনই কিন্তু আপনার সেই ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে নিয়মিত যদি আপনি লাইভ করেন, তাহলে কিন্তু সে ফেসবুক পেজের হাড়টা কিন্তু শক্ত থাকে, অর্থাৎ ভালো থাকে। আপনি যত ফেসবুক পেজের মাধ্যমে অথবা প্রোফাইলের মাধ্যমে লাইভ করবেন, ঠিক ততই কিন্তু আপনার সেই ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে প্রচুর পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। অর্থাৎ আপনার পেজের মধ্যে যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে, সেটা সমাধান হয়ে যাবে। আপনি কি করবেন, সেটিংসে প্রবেশ করার পরে পেজ স্ট্যাটাস সবসময় একটু চেষ্টা করে দেখবেন যে সেখানে কি অবস্থায় রয়েছে। যদি সেখানে পেজ রিকমেন্ডেশন ঠিক থাকে তার সব ঠিক আছে, অর্থাৎ আপনার সে ফেসবুক পেজের মধ্যে কোনো প্রকার সমস্যা নেই। এদিক থেকে আপনাকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। অর্থাৎ সপ্তাহে কমপক্ষে আপনাকে চার থেকে পাঁচটা লাইভ করতে হবে। লাইভ যত করবেন তত কিন্তু আপনার সে ফেসবুক পেজটি গ্রো করবে। এরপর যেটা বলবো সেটা হচ্ছে সাত নম্বর। সাত নম্বরটা হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট, যেটা আপনারা কিন্তু অনেকে জানেন। সেটা হচ্ছে আপনি ফেসবুক পেজের মধ্যে কখনোই কোনোভাবেই খারাপ অশ্লীল কোনো ভিডিও দিতে পারবেন না, রক্তাক্ত কোনো ছবি দিতে পারবেন না। এগুলো হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট যেগুলো আছে, আপনারা কিন্তু এগুলো জানেন, বুঝেন, আপনারা এগুলো করবেন না। এগুলো যদি করেন তাহলে কিন্তু আপনাদের সেই ফেসবুক পেজের মধ্যে রিচ কমে যাবে বা রিচ ডাউনটা হয়ে যাবে। এদিক থেকে আপনাকে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কেননা এ পর্যন্ত যারা যারা এই সেন্সিটিভ কন্টেন্টের কাজ করেছে তাদের কিন্তু হাজার হাজার অ্যাকাউন্ট কিন্তু ব্লক করে দিয়েছে ফেসবুকের অ্যালগরিদম বা ফেসবুক টিম। তাহলে আপনাকে কি করতে হবে, এই দিক থেকে অবশ্যই অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে আট নাম্বার সেটিংস। সেটা হচ্ছে আপনি যদি এই কাজটা যদি নিয়মিত করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার পেজের মধ্যে কোনো প্রকার সমস্যা আছে কিনা। সেটা হচ্ছে পেজ স্ট্যাটাস। আপনারা কি করেন, অবশ্যই অবশ্যই পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে পেজ রিকমেন্ডেড আছে কিনা। যদি পেজ রিকমেন্ডেবল থাকে তাহলে আপনার পেজের মধ্যে কোনো প্রকার সমস্যা নেই, তাহলে আপনি নির্দ্বিধায় আপনি কাজ করতে পারেন সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে। তাহলে কিন্তু আপনার সেই পেজের মধ্যে আর কোনো সমস্যা রইল না, এমনকি আপনার সেই পেজের মধ্যে প্রচুর পরিমাণ রিচ, এঙ্গেজমেন্ট, রিয়াক্ট সবগুলাই পড়বে। অর্থাৎ আপনাকে এর পরবর্তীতে কি কাজ করতে হবে সেটা হচ্ছে সুন্দরভাবে সাবলীলভাবে সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করতে হবে বা ভিডিওগুলো মেক করে আপনাকে কি করতে হবে, আপনার সে পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে আপলোড করতে হবে। তাহলে কিন্তু আপনার সে পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে প্রচুর পরিমাণ রিচ, এঙ্গেজমেন্ট চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।